আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে শেয়ার করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরানোর পূর্বে নফল নামাজের মধ্যে যে দোয়াগুলো পড়তেন সে দোয়াগুলো থেকে দুটি দোয়া ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, যা আগে করেছি ও যা পরে করেছি, যা গোপনে করেছি ও যা প্রকাশ্যে করেছি, যেখানে সীমালঙ্ঘন করেছি এবং যা আমার জানা না থাকলেও তুমি জানো, সবে মাফ করে দাও। তুমি আগেও ছিলে, পরেও থাকবে, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। আরো একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই জাহান্নাম ও কবর আযাব থেকে এবং দাজ্জাল ও হায়াত ও মউতের ফিতনা থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো নামাজের মধ্যে পড়ে, নফল নামাজের মধ্যে পড়ে আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নফল নামাজের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ককে বৃদ্ধি করার তৌফিক দান করুক। আল্লাহর কাছে সে মোনাজাত করে আজকের জন্য বিদায় নিচ্ছি। সর্বশেষ আমাদের Dawah by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।